Health For India থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হলো রোজায় সহবাস ও গোসলের নিয়ম। ইসলামের প্রাথমিক যুগে ইফতারের পরে ঈশা পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস বৈধ ছিল। যদি কেউ এর পূর্বে শুয়ে পড়ত তবে নিদ্রা আসলে পানাহার ও স্ত্রী সম্ভোগ হারাম হয়ে যেত। এর ফলে সাহাবাগণ কষ্ট অনুভব করেছিলেন। অত্যন্ত পর আল্লাহর আয়াত নাজিল করে মাগরিব থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত পানাহার ও স্ত্রী সম্ভোগের আদেশ দান করেন। রাসূলের শাহ বলেছেন, ইফতার তাড়াতাড়ি করো আর সেহরি বিলম্ব করো। হযরত আনাস রা বলেন, আমরা সেহরি খাওয়া মাত্রই নামাজে দাঁড়িয়ে যেতাম। এখানে একটা বিষয় জাগ্রতব্য যে যেহেতু আল্লাহ তাআলা রোজাদারের জন্য স্ত্রী সহবাস ও পানাহারের সময় সুবহে সাদিক পর্যন্ত নির্ধারণ করেছেন, কাজেই সকালে যে ব্যক্তি অপবিত্র অবস্থায় উঠল সে পবিত্র হয়ে নামাজ আদায় করে রোজা পুরো করে নিল। যদি গোসল করতে পানাহারের সময় শেষ হয়ে যায় তাহলে অজু করে সেহরি পুরা করে গোসল করে নামাজ আদায় করে নিবে। কাজেই আপনারা রাতে সহবাস করতে পারেন, তবে মনে রাখবেন ফজরের নামাজের পূর্বে অবশ্যই নিজেকে পবিত্র করে দিতে হবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।